শ্রীনগরে জাসাসের উদ্যোগে ফ্রি চক্ষু চিকিৎসা সেবা। মুন্সিগঞ্জ জেলার শ্রীনগরে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস শ্রীনগর উপজেলার উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসার আয়োজন করা হয়েছে। বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত বাইপাস বাগানবাড়িতে উপজেলা জাসাস এর সভাপতি শফিউল আলম আজম এর সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী খান সাগরের পরিচালনায় আয়োজিত চক্ষু চিকিৎসায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মুন্সিগঞ্জ এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সিরাজদি খান, উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন শ্রীনগর উপজেলা বিএনপি সভাপতি শহীদুল ইসলাম মৃধা, সাধারণ সম্পাদক এম হাফিজুল ইসলাম খান, সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল। আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা রাজু আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি, সদস্য সচিব এমদাদুল ইসলাম রজিন, উপজেলা ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ প্রমুখ। এই সময় প্রায় পাঁচশো শতাধিক চক্ষু রোগীকে চিকিৎসা সেবা দেওয়া হয়।
যে ব্যবস্থা যেটা জাসাস করলো, ধন্যবাদ জাসাস। শ্রীনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে, সকলের পক্ষ পক্ষ থেকে, শ্রীনগর উপজেলার জনগণের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। সাথে আরেকজনের কথা না বললে হয় না। আমরা অনেকেই চিনি না, অনেকেই যেটা কথা বলতে হয়, রাজনীতির কথা না বললেও চলে না। আর যেহেতু রাজনীতি করি, আর দেখি তো বলে সরকার গেল বাড়াবে, সুতরাং কথা তো একটা বলতে হবে, রাজনীতির কথা বলতে হবে। আজকে রাজনীতি করে বলেই আব্দুল্লাহ ভাই শ্রীনগরে চক্ষু শিবিরের ব্যবস্থা করেছে। যদি একটু এই শাড়িটা কেটে দেওয়া পর সে যদি আল্লাহর দুনিয়া দেখতে পারে, অবশ্যই সে আল্লাহর দোয়া করবে। আমি শুধু চাই আপনারা আল্লাহর দোয়া করবেন। এইখানে যারা এই যে ডক্টর আছে, নার্স আছে, যারা সুন্দর ব্যবস্থা করছে, এবং এই যে জায়গাটা দিছে হাফিজ বসার জন্য, এবং এইখানে এই যে যে জাসাসের নেতৃবৃন্দ এরা বহুত পরিশ্রম করছে, মাইকিং করছে, আপনাদের জন্য তাঁবু খাটাইছে। আর এইটা আমাদের এখানে শ্রীনগর থানার সভাপতি আসছে দেখার জন্য, শেষ দিকে থানার সাধারণ সম্পাদক আসছে, ডিস্ট্রিক্টের নেতারা আসছে, ইউনিয়নের প্রতিটা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, থানার নেতারা আসছে, ডিস্ট্রিক্টের নেতারা আসছে দেখার জন্য। যেহেতু আজকে প্রতিষ্ঠা বার্ষিক, সেই উপলক্ষে আমরা কি কাজ করি, এই মিডিয়া সাংবাদিক ভাইরা আসছে, তারাও প্রচার করবে আজকে বিএনপি এই পয়লা সেপ্টেম্বরে যে প্রতিষ্ঠা ছিল, সেই সুবাদে আজকে তিন তারিখ, আজকেও সেই লক্ষ্যে আমরা একটা ভালো কাজ করার জন্য চেষ্টা।
আজকে ধন্যবাদ, তারা আজকে একটি মহতি উদ্যোগ নিয়েছেন। আসলে এই মহতি উদ্যোগের জন্য অনেকেই এটার সাথে সংশ্লিষ্ট, শ্রীনগর উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন এটার সাথে, এই আয়োজনের সাথে জড়িত। আর এই আয়োজনটাকে এখানে অনেকে পারতেছে না, অনেকে জানে না, কিছু মাইকিং এ কিছু মাইকিং এর অভাবে কিছু রোগী আসতে পারে নাই।
নাম কর সিন্দা উড়াইছো না? নাম কর সিন্দা হাততালি দিল যে।
পরবর্তীতেও আব্দুল্লাহ ভাই আরো চিকিৎসা ব্যয় আমেরিকান লেন্স দিয়ে আপনাদের সবাইকে আপনার সানি অপারেশন যেটাকে বলে সেটা করা হবে, উন্নত চিকিৎসা করা হবে। আপনারা ভাইবেন না যে খুব নর্মাল একটা চিকিৎসা। আজকের এই।